Viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 3, চতুর্থ তলাতে। আজকে কিছু হিজাব গাউন দেখাবো, মানে সবগুলো হচ্ছে গাউনের মধ্যে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য, বা দোকানে এসেও ভিজিট করে যেতে পারেন। ভিডিও শেষে অ্যাড্রেসটা বলে দেবো ভাইয়াদের। দেখেন ড্রেসটা দেখেন খুবই সুন্দর, কিন্তু গলাটা হচ্ছে ব্যান্ড গলার মধ্যে হবে, পিছনে কিন্তু উঠানো গলা, পিছনে গোল গলার মধ্যে, আবার এখানে কিন্তু সম্পূর্ণ বাটন করা আছে। আর হাতাটা হচ্ছে কিন্তু ফোর কোয়ার্টার হাতার মধ্যে, মানে পুরাটাই হচ্ছে ফুল হাতার মধ্যে। হাতার মধ্যে কিন্তু অনেক সুন্দর পাইপিং করা আছে। আর র্যাফেল কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে, প্লাস কিন্তু র্যাফেল করা আছে। কাপড়টা কিন্তু খুবই সফট, কাপড়টা খুবই সফট এবং কোয়ালিটিফুল মধ্যে। ব্যাক পার্টটা দেখি এটা, এই যে এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা। এটা লং কত হচ্ছে, কত থেকে কত?
50-52,
50 থেকে 52 হচ্ছে লং। আর বডি সাইজ কত হবে?
36 থেকে 44।
36 থেকে 46 পর্যন্ত কিন্তু বডি সাইজ দেওয়া যাবে। আর লংটা হবে 50 থেকে 52 পর্যন্ত।
কালার অনলি 900,
এগুলো প্রাইস থাকতেছে কত ভাইয়া? প্রাইসটা থাকতেছে মাত্র 900 টাকা করে। দেখেন এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকা। এই প্রিন্টটা দেখেন খুবই খুবই সুন্দর, কিন্তু এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, কিন্তু প্রিন্টটা প্রাইসটা থাকতেছে মাত্র 900 টাকা।
900।
একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পরের ড্রেসটা দেখেন, এটাও প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, ব্লু কালার মধ্যে থাকবে। এই যে সেম ডিজাইনের মধ্যেই প্রাইসটা,
হ্যাঁ, প্রিন্টগুলো চেঞ্জ।
যে কালারটা দেখেন, এই যে কালারগুলো শুধু চেঞ্জ হবে। প্রাইস থাকবে 900 টাকা করে।
900।
এক হচ্ছে এটা দেখাবো, এটা ডিজাইনটা একটু চেঞ্জ হবে, এটার মধ্যে র্যাফেল করা থাকবে, শুধু ডিজাইনটা একটু চেঞ্জ হবে।
আরেকটা এটাও র্যাফেল, বাট ডিজাইনটা চেঞ্জ।
গলাটা হবে বক্স গলার মধ্যে, মানে বাক্স গলার মধ্যে, অনেকে বাক্স গলা বলে থাকে এটাকে। আর পিছনে উঠানো গলা, এখানেও কিন্তু বাটন করা আছে। আর এটার হাতাটা হচ্ছে ফোর কোয়ার্টার হাতার মধ্যে থাকবে। হাতাটা হচ্ছে শার্ট স্টাইল হাতার মধ্যে, এটা কিন্তু বেল সিস্টেম করা আছে। এটার সাথে কিন্তু আপনার বেলও পেয়ে যাচ্ছেন, এই যে এটার সাথে কিন্তু আপনার বেল্টও পেয়ে যাচ্ছেন, অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটাও নিচ দিয়ে র্যাফেল করা থাকবে। আর ঘের থাকতেছে, প্রচুর পরিমাণে ঘের থাকতেছে। এটা ঘের কত ইঞ্চি থাকতেছে ভাইয়া?
300 ইঞ্চি।
300 প্লাস ইঞ্চি কিন্তু আপনারা ঘের পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। 300 ইঞ্চি প্লাস ঘের থাকতেছে। এই কালারগুলো আমি একটু দেখিয়ে দিব। এটা হচ্ছে পরের কালারটা। এটা কত প্রাইস কত ভাইয়া?
এটা থাকবে 850।
এটা প্রাইসটা থাকবে 850 টাকা। আর সাইজ কত থেকে কত?
36 থেকে 44।
36 থেকে 44 পর্যন্ত কিন্তু আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে পরের কালারটা দেখেন, পরের কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা লং কত থাকতেছে ভাইয়া?
50-52,
এটা লংও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 50 থেকে 52 পর্যন্ত। লংটা হবে 50 থেকে 52 পর্যন্ত। এটা হচ্ছে প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। আর সবগুলা কাপড় কিন্তু অনেক কোয়ালিটিফুল। এটা প্রাইসটা থাকবে 850 টাকা।
850।
আর ভিতরে কিন্তু আবার ইনার করা আছে, যে এটার বুকের পোর্শনটা দেখেন, ভিতরে কিন্তু বুকের পোর্শনটা কিন্তু ইনার করা থাকতেছে।
হ্যাঁ, বুকের পোর্শনটা ইনার থাকবে, প্রত্যেকটার বুকের পোর্শন ইনার।
প্রাইস থাকবে 850 টাকা। আর মেন কথা হচ্ছে আপনার ঘেরটা 300 প্লাস কিন্তু আপনারা ঘের পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। এটার সাথে কিন্তু ম্যাচিং করে আপনারা হিজাবও পরতে পারেন বা ওড়না দিয়েও পরতে পারবেন। আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দেবো, যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন ভাইয়াদের এই অ্যাড্রেসে। এটা হচ্ছে লাফিজা টপস কর্নার, 3-এর 74 নাম্বার দোকান, মানে চতুর্থ তলাতে, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। So viewers, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।